হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা অনেক ভালো আছি। তো দেখো, আমি চ্যানেলে ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome to my Pampa Mitra YouTube channel. আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, এই লুকে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু। তো এটা হলো টু পিস, মানে আমি এটা মিশো থেকে নিয়েছিলাম। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো এইটা হলো বার্থডে গার্লের জন্য আমার বর নিয়ে এসেছিলো। এটা থ্রি পিস। ও বেশিরভাগ চুড়িদারই পরে, মানে আমি যতবার দেখেছি ও চুড়িদার পরে, তো খুলে খুলে দেখছিলাম, তো আমার ভালো লাগছিলো। তো আমি বলছিলাম যে আমার জন্য একটা আনতে পারো, আমার জন্য কেন আনলে না? তো বলছে ও তোমার জন্য আনতে লাগবে। আমি বলছি হ্যাঁ, আমার জন্য একটা আনতে পারতে। তো আমি আর সে বেশি চাপটা দিইনি, কেননা আমাদের একটু প্রবলেম চলছে ঘরে, ছাড়টাও তাড়াতাড়ি দিল, ওই জন্য আমি আর কিছু বললাম না যে ঠিক আছে পর একদিন নিয়ে নেবো গানি, দুজন মিলে কিনে নেবো গানি। তো দেখো এখানে মেয়ে দাঁড়িয়েছিল, তারপরে ওর বাবার জন্য অপেক্ষা করছিলো। এই যে আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, নিজের মুখটা দেখছিলাম। এই দেখো এখানে রাস্তাতে যেতে যেতে বাড়ি চলে এসেছি। আর এই যে হলো সামনে যার দেখলে হলো বার্থডে গার্ল, আর এই তো তাদের বাড়ি। পুরো জায়গাটা ভালোভাবে সাজিয়েছে, মানে ঘরোয়া টাইপের মতন করেছে, তো শুধু বান্ধবী বন্ধুগুলো নিয়ে ঘরোয়া টাইপের মতন করেছে। তো দেখো এখানে সবাই আমার এই যে বান্ধবী বান্ধবীগুলো এসে গেছে, তো এই একটু মজা করছিল এসে, তো আমি ওর সাথে একটু মজা করছিলাম। তো এই যে কেক কাটিং হবে, সবাইকে ডেকে আনলো এই ঘরে। তো দেখো ও তো ক্যামেরা দেখে আর একটু মানে বেশি ন্যাকামো করছিল, আর এদিকে ভিডিও করছিল। তো আমি বলছি কিনা হ্যাঁ করো, আর এক ফোনের মধ্যে আরেকটা ভিডিও করো। তো দেখো ওর আমি ইচ্ছা করে করে না আমি এগুলো করছিলাম, মজা করছিলাম ওর সাথে। তো এখানে সবাই চলে এসছে মোটামুটি। তো এবার সবাই বলছিল কিনা যে এখানে না কেটে খাটের পরে কেকটা কাটো, আরও বেশি ভালো লাগবে। তো আমাদের তার মধ্যে আমরা একটু একটু মুখ টুক দেখে নিলাম। তো আমি বলছিলাম ঠিক আছে চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি কেকটা কাটো, খাটের পরে উঠে যাও, উঠে কেকটা কাটো। তো সবার কথা লাস্টে শুনেই কেকটা কাটতে উঠে গেল খাটে পরে। তো এই যে সবাই আস্তে আস্তে এবার বসছে, বসে এবার কি জানো তো, এবার মানে সবার একসাথে থাকলে না একটা আনন্দ আলাদাই হয়। তো দেখো আমরা এই যে বসছিলাম, বসে মানে একসাথে বসে বসে আমি না রোগা পাতলা, তো আমার সব জায়গায় সেট খেয়ে যায়, মানে আমি যদি ভিতরে চলে যাই না আমার বেশি জায়গা লাগে না। এই হলো রোগা হওয়ার ফায়দা। তো দেখো ও হাসছিল আর আমি ওর ক্যামেরা বারবার করছিলাম, আমি দাঁত বের করো, দাঁত বের করো, তো ও দাঁত বের করে করে দেখাচ্ছিলো। আমি বেশি করে হাসো। তারপরে এই যে আমাদের কেক কাটছিল, মানে মানে আমরা সবাই মিলে একসাথে, ও যার জন্মদিন সে কেক কাটছিল।
তো এখান থেকে
পাশের থেকে সবাই বলছিল যে হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো। তো আমরা তো মানে কেক কাটার দিক থেকেই ব্যস্ত যে কেকটা কখন কাটবে আর কখন খাবো আমরা সবাই মিলে। তো সেইটার দিকেই আমরা তাকায় তাকায় দেখছিলাম, তো ভুলেই গেছিলাম তো হ্যাপি বার্থডে বলতে। তারপরে আমি বলছিলাম এই বলো বলো হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো। তো আর আমি না আরে আরে তাকায় তাকায় দেখছিলাম যে আমার বর আমার ক্যামেরা করছে তো, ভিডিওটা করছে তো। তারপরে দেখো ও কেক কাটছে, সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। তো দেখো মানে ভালো লাগে না, মানে সবাই মিলে মানে যদি বোন বান্ধবী বন্ধুগুলো একসাথে যদি সবাই মিলে থেকে যদি কেক কাটা হয় না, তাহলে ভালোই মজা আনন্দ হয়।
এই দেখো তো সবাই কেক টেক মুখে লাগিয়ে আমরা এসে একটু ভিডিও করছিলাম। এদিকে ও মুখে এসে আরও আরও আমি লাগিয়ে দিল। এই যে আমি এখানে এসে একটু কেক খেয়ে নিলাম। কেকটা ভালোই টেস্ট ছিল, ভালো মানে ভালো লাগছিলো। আমি অত মিষ্টিটা খাই না, মানে মিষ্টি জিনিসটা অত আমি পছন্দ করি না, কিন্তু আমার কেকটা ভালো লাগে, কেক খেতে আমার খুবই ভালো লাগে। তো দেখো ওই যে কেক নিয়ে এসে তারপরে ওর মেয়েকে খাওয়াই দিচ্ছিলো, তারপরে আমার হাতে, আমার কাছেও দিয়েছিলো। আমি আমার মেয়েকে দুটো, আমার মেয়ে দুটো কেক খাইয়েছে, সেটা আমি ভিডিও করতে পারিনি। মানে এই যে হ্যাঁ একটুখানি করেছিলাম, তারপরে বেশি করা যায়নি। তারপরে দেখো সোজা আমরা চলে এসেছি খেতে, খাবো বলে চলে এসেছি। তো এই যে এখানে সবাই বসে গেছে, দেখো লাইন দিয়ে বসে গেছে খেতে। তো রাত অনেক বেজে গেছিলো, 10টা 10:30 বেজে গেছিলো বলে সেজন্য আর আমরাও লাস্ট, মানে আমরা সবাই একসাথে বসেছিলাম, লাস্ট ব্যাচ ছিল। তো দেখো আমরা খেয়ে এখানে সবাই খেতে বসে গেছে, আমি একটু দেখাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে না সবাই বেরিয়ে চলে যাচ্ছে, মানে চলে যাচ্ছিলো, মানে রাত অনেক হয়ে গেছিলো। তো মানে আমাদের খাওয়া দাওয়া করার পরেই আমরা চলে গেছিলাম, আমরা বসিনি, আরও অনেক রাত হয়ে গেছিলো, ছোটো বাচ্চা ছিল বলে। তো সেই জন্য দেখো ওই যে ওর রিয়া সবাইকে টাটা দিচ্ছিলো, আর আমিও বেরিয়ে যাবো, আমরা হেঁটে হেঁটে আমাদের বাড়ির পাশে বলে। এই তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আর আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এই দেখো ওর বাবার সাথে খেলা করছে, এবার আমরাও বাড়ি যাব। তো ওর বাবাকে বলছে কোলে না, মানে বলতে তো পারে না, মানে ও বাবার সাথে খেলা করছিলো, দৌড় দিচ্ছিলো। জানো তো আমার মেয়ে আমার থেকে মানে মানে আমার টানটা ওর খুব কম, ওর বাবার প্রতি টানটা বেশি। তো আমি কি করব, আমি নিজের মুখটা দেখছিলাম আর ওর মেয়ে আর ওর বাবার খেলা দেখছিলাম। ওর বাবা আগে গিয়ে দৌড় দিচ্ছিলো আর মেয়ে পিছনে পিছনে দৌড় দিচ্ছিলো।